আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো করুন এবং পুরো স্কিপ না করে ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম গাইস, নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে জিমেল তৈরি করবেন আপনি ফোন নাম্বার ছাড়াই। দেখেন এটা জিমেল। জিমেলের মধ্যে যদি আমরা চলে যাই, আমরা আমাদের সব জিমেল দেখতে পারবো। আমি যদি এখন আমাদের জিমেলের ওখানে ক্লিক করি, ক্লিক করলে আমি আমার সব জিমেলগুলোই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সব জিমেলগুলোই দেখা যাচ্ছে। এই যে একটা জিমেল, এই যে আর একটা জিমেল, এই যে আর একটা জিমেল, আর একটা জিমেল। আমি জিমেলগুলো ঢেকে দিয়েছি যাতে আপনারা দেখতে না পান। একটি জিমেল রেখে দিয়েছি, আপনারা চাইলে এটা দেখতে পারেন, এখানে ইমেল করতে পারেন। এবং আমার উপরের ইমেলটি দিয়েই সব কিছু আমি লেনাদেনা করি। দেখতে পাচ্ছেন আমি ওটাকে ক্লোজ করে দিলাম। ওগুলো খুলতে কিন্তু আমাকে নাম্বার দিতে হয়েছে। এবং আমি আপনাদের আজকে শেখাবো নাম্বার ছাড়াই কিভাবে তৈরি করতে পারবেন। আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। আপনি বলবেন অ্যাপস নামাতে হবে, এটা ভেজাল। না ভাই, আমি এমনি মজা করছি। অ্যাপস নামাতে হবে না, আপনি প্লে স্টোর থেকেই করতে পারবেন। তার জন্য আপনাকে কোথায় ক্লিক করতে হবে আমি সব কিছু আপনাকে বুঝিয়ে দিচ্ছি। যেখানে ম্যান মানে মানুষ বা মি যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে দেখানোর জন্য অপশন, এই যে এটাতে একটা ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন আবার সব জিমেলগুলোই দেখতে পারবেন জিমেলের মতো। কিভাবে আপনি ইমেল তৈরি করবেন এখান থেকে আমরা তৈরি করাবো। এখান থেকে তৈরি করা খুব একটি সহজ পদ্ধতি। এখানে নাম্বার লাগবে না। যে কোনো সময় আপনাদের দরকার পড়তে পারে নাম্বার ছাড়া জিমেল তৈরি করতে বা অন্য জিমেলের দরকার পড়তে পারে। এই সিস্টেম আপনারা করতে পারবেন। আমি প্রথমে যেখানে অ্যাড ইমেল লেখা ছিল ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেল যাচ্ছে। যেহেতু আমরা নতুন ইমেল তৈরি করব, এই যে ক্রিয়েট ইমেল বা ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটি অপশন, আপনি কি আপনার জন্য না আপনার বিজনেসের জন্য। আমি আমার জন্য যদি তৈরি করি আমি উপরেরটাতে ক্লিক করব। আমি এখন উপরেরটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করে এখানে আমরা ক্লিক করলাম উপরেরটাতে। যেহেতু আমি আমার নামে জিমেল খুলবো না, আমার বাবার নামে খুলবো, আমার বাবার নামে এবং আমার বাবার জন্ম তারিখ ইউজ করব।
আপনারা চাইলে আপনাদেরও বাবা মার করতে পারেন এবং আপনি চাইলে আপনারও করতে পারেন। এখানে আমার বাবার নাম এবং ফার্স্ট নেম লাস্ট নেমটা বসাই দিলাম। বসাই দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। এই যে নিচে নেক্সট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডে, মান্থ, ইয়ার্স এবং কি মানে লিঙ্গ, এখানে আমরা সব কিছু ঠিক করে দিলাম। আপনি আপনার মতো সব ঠিক করে দিবেন। 1984 মেল, আপনি যদি ফিমেল হন ফিমেল দিবেন, মেল হন মেল দিবেন। যেহেতু আমরা ছেলে তার জন্য মেল। এখানে আপনার ইচ্ছা মতো দিতে পারবেন। যদি এটাকে আপনাকে ব্যাগ আবার আনায় দেয় তখন বুঝতে পারবেন যে ওই নামে কোনো একটি জিমেল তৈরি করা রয়েছে, আপনাকে ইউনিক একটি দিতে হবে। আমি এখানে আমার নাম দিয়ে দেব, থামেন, রোবায়েত 123 IO দেই, থামেন। এই ইমেলও আমাকে পাবেন, আপনি ইমেল করতে পারেন। এটাকে আমি আপনাদের দেখানোর জন্য ফোন নাম্বার ইউজ করব না, পরবর্তীতে আমি এটাকেও ভেরিফাইড করব। এই যে 123.io। তারপর এখানে পাসওয়ার্ডটাতে আপনি পাসওয়ার্ড দিবেন আপনার ইচ্ছা মতো, যেন মনে থাকে সেরকম পাসওয়ার্ড, এবং আপনি সেভ পাসওয়ার্ড করে রাখতে পারবেন। আমি এমনি আপনাদের দেখাচ্ছি যে শো পাসওয়ার্ডটা এরকম করে দেখা যাবে। আমি শো পাসওয়ার্ডটাকে অফ করে দেই। অফ করে দেওয়ার পর আমি এখানে আমার পাসওয়ার্ডটাকে লিখে দেব। পাসওয়ার্ডটা লিখে দেওয়ার পর, হ্যাঁ, আমি পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম এবং এখানে সেভ করে রাখবো, সেভে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আসল মজা, আপনাদের বলেছিলাম ফোন নাম্বার ছাড়া কিভাবে তৈরি করবেন, কিন্তু এখানে ফোন নাম্বার চাচ্ছে। আমরা এখন কি করব? এই যে নিচে একটা মজার জিনিস দেখতে পাচ্ছেন স্কিপ, এটা কিন্তু কোথাও পাবেন না। জিমেল টিমেল যেখান থেকে আপনি তৈরি করেন স্কিপ বাটনটা পাবেন না। স্কিপে ক্লিক করার পর দেখেন জিমেলটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আপনি এই ট্রিকের মাধ্যমে মানে ফোন নাম্বার ছাড়াই জিমেল তৈরি করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর নিচে আমাদের I agree বলতেছে, আমরা এখানে I agree বাটনটাতে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেল I agree এবং আমাদের জিমেলটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমরা এই জিমেল দিয়ে সব কিছু করতে পারবো। আপনারা চাইলে এটাও করতে পারেন যে এক সিম দিয়ে অনেকগুলো জিমেল হতে চায় না, আপনারা এইভাবে তৈরি করার পর আবার ওই সিম নাম্বার দিয়ে এটাকে ভেরিফাই করতে পারবেন।
এটাও একটা দারুণ পদ্ধতি। এখানে আমি যদি আবার ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে নিচে জিমেলটা তৈরি হয়ে গেছে আমাদের, এই যে রুবায়েত 123 আয়ো। এই জিমেলগুলো আপনি সিম নাম্বার ছাড়াই তৈরি করতে পারবেন খুব সহজেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এরকম ভিডিও পেতে। আমাদের dragon TV 200K অনেক ভালো ভালো ভিডিও টেকনিক্যাল তৈরি করে এবং আশা করি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। আসসালামু আলাইকুম।